জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষের ফল প্রকাশ হয়েছে। দেখুন এখানে কিভাবে আপনি তৃতীয় বর্ষের ফলাফল দেখতে পাবেন তার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের ডিগ্রি পরীক্ষা তৃতীয় বর্ষের ফল প্রকাশিত হয়েছে। পরীক্ষার গড় পাশের হার 70%। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ফল প্রকাশ করা হয়েছে। ফল প্রকাশের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন ও কলেজ ওয়ারি ফলাফল দেখতে পারবেন www.nu.ac.bd/results এই সাইডে ওয়েবসাইটে সন্ধ্যা 7টা থেকে পাওয়া যাচ্ছে রেজাল্ট। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরও রয়েছে। তো ফলাফল দেখতে হলে আপনারা www.nu.ac.bd/results এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো সবাই আপনাদের রেজাল্ট দেখার পরে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।